Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস থার্টিন নিয়ে, যার মধ্যে আজকে আমরা তেইশ দুই দু হাজার চব্বিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে। সবার আগে আমরা ব্র্যাকেটের কাজটা করি। দেখো আটচল্লিশ ইন্টু সাত বাই হচ্ছে ষোলো, তাহলে আটচল্লিশ ইন্টু সাত বাই ষোলো মানে ষোলো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন সাতে হচ্ছে একুশ পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখান থেকে কথা দেখো উনিশ তিনে দেখো বাইশ আসছে, বাইশ মাইনাস চব্বিশ মানে এখান থেকে পাচ্ছি আমরা মাইনাস টু। আচ্ছা মাইনাস টু আর আগে রয়েছে মাইনাস মানে হয়ে গেল প্লাস টু, তাহলে ছত্রিশ মাইনাস একুশ প্লাস হচ্ছে টু, মানে ছত্রিশ দুই হচ্ছে আটত্রিশ, আটত্রিশ থেকে একুশ বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে কত না সতেরো পাচ্ছি। সতেরো হচ্ছে রাইট অ্যান্সার মানে অপশান সি। নেক্সট চলো লসাগু করতে বলছে। দেখো ভগ্নাংশের লসাগুর ক্ষেত্রে কী নিয়ম না ওপরগুলোর হয় লসাগু আর তলারগুলোর কী হয় না এইচসিএফ হয় বা গসাগু হয়। তাহলে এখান থেকে নয় একুশ আর হচ্ছে তেষট্টির লসাগু কী হবে দেখো নয় মানে হচ্ছে তিন ইন্টু তিন, একুশ মানে হচ্ছে তিন ইন্টু সাত, যা সাতটা নেবো এখান থেকে, আর তেষট্টি মানে কি না সাত ইন্টু নয়, সাত তো রয়েছে আর নয়ও রয়েছে এখানে, আর নেওয়ার কিছু নেই এখান থেকে। আচ্ছা চার দশ কুড়ি এদের মধ্যে দেখো এইচসিএফ কী হবে দেখো চার মানে দুই ইন্টু দুই, দশ মানে দুই ইন্টু পাঁচ, কুড়ি মানে কি না দুই ইন্টু দুই ইন্টু পাঁচ, ঠিক আছে। একমাত্র মিল আছে কোনটা না দুই আছে মিল, তার মধ্যে হয়ে গেল কত দেখো নয় সাত হচ্ছে তেষট্টি, তেষট্টি বাই দুই হচ্ছে আমার এখান থেকে নির্ণেয় লসাগু, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে কী বলছে এখানে এম ওয়ান একটা কাজ চৌদ্দ দিনে করতে পারে, এম টু একা একই কাজ সত্তর দিনে করতে পারে, এম থ্রি এর সাহায্যে তারা কাজটা সাত দিনে শেষ করতে পারে, এম থ্রি একা কাজটা কতদিনে করতে পারে। দেখো এম ওয়ান কাজটা করছে হচ্ছে চোদ্দো দিনে, এম টু কাজটা করছে হচ্ছে সত্তর দিনে, আর এম থ্রি কাজটা আর M three plus M one plus M two তিনজনে মিলে কাজটা করছে সাত দিনে, কারণ বলেছে কি না এম থ্রি এর সাহায্যে তারা কাজটা সাত দিনে শেষ করতে পারে। চোদ্দো সত্তর আর সাতের লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে সত্তর হচ্ছে আমরা এখান থেকে টোটাল ওয়ার্ক বা এলসিএম। তাহলে এখান থেকে এম ওয়ানের এফিসিয়েন্সি কত না পাঁচ, এম টুর ক্ষেত্রে কত এখান থেকে না ওয়ান, আর এই তিনজনের কত এখান থেকে না দশ, ঠিক আছে। এখন দেখো তিনজনের হচ্ছে দশ, যার মধ্যে আমি এম ওয়ান এম টুটা জানি, তাহলে এখান থেকে আমাদের এম থ্রির মানটা কত হবে এখান থেকে দশ থেকে পাঁচ আর এক বাদ দিয়ে দাও, ছয় বাদ দাও, এখানে বলে আছে কত না চার, তাহলে এইটা হচ্ছে এম থ্রির এফিসিয়েন্সি। এখন দেখো এম থ্রির সময় লাগবে কত না মোট কাজ হচ্ছে সত্তর, তার এফিসিয়েন্সি কত না চার, তাহলে সত্তর বাই চার বা পঁয়ত্রিশ বাই হচ্ছে দুই সমান সমান কত না সতেরো পয়েন্ট পাঁচ দিন, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে যাও কী বলছে এখানে একটা সংখ্যা বলছে আর ওয়ান, অন্য একটা সংখ্যা আর টুর থেকে তেরো পার্সেন্ট কম, আর টু যদি আবার পাঁচ হাজার ছশো থেকে ফিফটি পার্সেন্ট বেশি হয় সেক্ষেত্রে আর ওয়ানের মানটা কত। দেখো আর টুর মানটা কত বলছে এখান থেকে না পাঁচ হাজার ছশো থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি, মানে একশো পঞ্চাশ বাই একশো আমি বলতে পারি, ঠিক আছে। এখন আর ওয়ানটা বলছে এই যে আর টু আছে তার থেকে আবার তেরো পার্সেন্ট কম, তাহলে ওপরে যে মানটা বেরিয়েছে ওপরে যে মানটা বেরিয়েছে তার ওপর আমি যদি এইট্টি সেভেন বাই হান্ড্রেড করে দিই, কারণ একশো থেকে তেরো কমালে কত হয় না এইট্টি সেভেন হয়, তো এই হিসেবটা করলে আমাদের অঙ্কটা চলে আসবে যে আর ওয়ানের মানটা কত। আচ্ছা শূন্য শূন্য এখান থেকে কাটি আমি, পঞ্চাশ তিন পঞ্চাশ এখানে দুই, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা আঠাশ পাচ্ছি। আচ্ছা তিন ইন্টু এইট্টি সেভেন মানে পাচ্ছি কত এখান থেকে, এইট্টি সেভেন ইন্টু তিন মানে পাচ্ছি আমি তিন সাতে একুশের এক হাতের দুই, আর তিন আসে চব্বিশ, দুই হচ্ছে এখান থেকে ছাব্বিশ, ঠিক আছে। Two six one, two six one into two into হচ্ছে ফোরটিন, এইভাবে নিয়ে আমি দুই একে দুই ছাব্বিশ গুণ হচ্ছে বাহান্ন মানে পাঁচশো বাইশ ইন্টু হচ্ছে চোদ্দো, চৌদ্দ গুণে আঠাশের আট দুই, চৌদ্দ গুণে আঠাশ দুই তিরিশের শূন্য হাতে রয়েছে তিন, পাঁচ চোদ্দ সত্তর আর তিন হচ্ছে তিয়াত্তর, সেভেন থ্রি জিরো এইট হচ্ছে এখানে অ্যান্সার, অপশন বি হচ্ছে এখানে আর ওয়ানের মান। নেক্সট চলো, এক্স is to Y বলছে কত না সাত is to দুই হলে seven x plus four y, seven x plus four y is to মানে হচ্ছে বাই, তাহলে সেভেন এক্স মাইনাস ফোর ওয়াইয়ের মানটা কত, ঠিক আছে। এক্স এর মান সাত আর ওয়াই এর মান দুই ধরে নাও এখান থেকে, তাহলে সাত ইন্টু সাত প্লাস চার ইন্টু দুই, এখান থেকে দেখো সাত ইন্টু সাত মাইনাস চার ইন্টু হচ্ছে দুই, ফর্টি নাইন আর হচ্ছে এইট মানে ফিফটি সেভেন পাচ্ছি এখান থেকে আমরা। ফর্টি নাইন থেকে আট গেলে পড়ে থাকছে কত এখান থেকে আমাদের ফর্টি ওয়ান, তাহলে fifty seven is to forty one হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, জন ব্যাঙ্ক অ্যাকাউন্টে বলছে বারোশো ডলার জমা করে, চার বছর পর অ্যাকাউন্টে মোট টাকা হচ্ছে কত না চোদ্দোশো ডলার, সেক্ষেত্রে বার্ষিক সুদের হারটা কত ছিল বারোশো, হয়েছে কত এখান থেকে না চোদ্দোশো, তাহলে নিশ্চয়ই এখান থেকে যে গ্যাপটা পাচ্ছি আমি দুশো টাকা, এইটাই নিশ্চয়ই আমার ইন্টারেস্ট হয়েছে, তাহলে দুশো ডলার হয়েছে ইন্টারেস্ট কতর ওপর না বারোশোর ওপর, সেক্ষেত্রে চার বছরে আর হচ্ছে আমার রেট এখানে বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। শূন্য শূন্য এখান থেকে তো কাটে, এখান থেকে চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে পঁচিশ, আচ্ছা দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা ছয়, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ বাই হচ্ছে ছয়, তাহলে চার ছক চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা, চার ছক চব্বিশ এক পয়েন্ট খাইয়ে দেখো শূন্য খাওয়াচ্ছি এখানে ছয় একে ছয়, চার এখানে পাচ্ছি দেখো চার মানে এখান থেকে প্রায় ধরো ওই তোমার ফোর পয়েন্ট ওয়ান সামথিং আসছে এখান থেকে, four point one seven percent, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, তো ওখানে বলছে একটা স্টুডেন্ট গ্রুপের গড় ওজন বলছে কত না চুয়াল্লিশ কেজি, চল্লিশ কেজি ওজনের এক স্টুডেন্ট গ্রুপ ছেড়ে চলে যায় এবং চৌত্রিশ কেজি ওজনের আর একজন স্টুডেন্ট গ্রুপে যোগদান করে। যদি নতুন গড় forty three point four K G হয় তবে গ্রুপের স্টুডেন্ট সংখ্যা কত? দেখো চল্লিশ ছিল গ্রুপের মধ্যে, সেই জায়গায় বেরিয়ে গেছে, গিয়ে ঢুকছে কে সেই জায়গায় দেখো চৌত্রিশ, তার মানে এখানে একটা ঘাটতি হচ্ছে দেখো কত না ছয়ের ঘাটতি হচ্ছে, ঠিক আছে। এখন দেখো ছিল গড়টা কত না চুয়াল্লিশ, হয়েছে কত এখান থেকে না ফর্টি থ্রি পয়েন্ট ফোর, তার মানে পয়েন্ট সিক্স করে কিন্তু চেঞ্জ হচ্ছে, তাহলে পয়েন্ট সিক্স চেঞ্জ হচ্ছে প্রতি একজনে, সেক্ষেত্রে এই যে ছয় আমার চেঞ্জ হবে সেটা কতজনের ক্ষেত্রে হবে না এক বাই পয়েন্ট সিক্স ইন্টু হচ্ছে ছয়, কারেন্টগুলো দেখো পাচ্ছি আমরা এখান থেকে ছয় বাই দশটা উপরে উঠে গেলে দশ পড়ে থাকছে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এই যে পয়েন্ট ছয় পরিবর্তন হচ্ছে প্রতিজনের ক্ষেত্রে হচ্ছে এটা, সেক্ষেত্রে এই যে চেঞ্জটা হলো ছয়ের চেঞ্জ, এই ছয়ের চেঞ্জটা হবে কতজনের ক্ষেত্রে না দশজনের ক্ষেত্রে হবে এটা।
নেক্সট চলো, দেখো বলছে এখানে মান নির্ণয় বলেছে, সবার আগে আমি ভাগটা করি। এখানে দেখো চুয়াল্লিশ ইন্টু দুই বাই হচ্ছে এগারো মাইনাস এখানে সেভেন্টি ফাইভ রয়েছে আর আগে রয়েছে পাঁচশো পঞ্চান্ন। এগারো দিকে কালো পাচ্ছি আমরা চার, চার দুগুণে আট, মানে এখানে পাচ্ছি আমি five six three, five six three থেকে যদি আমি এখন সেভেন্টি ফাইভ বাদ দিই, এখান থেকে পাচ্ছি আমি আট, সাত থেকে আট মানে আট, ফোর এইট এইট হচ্ছে আমার এখানে অ্যান্সার, চারশো অষ্টআশি মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মোহন একটা পুরনো ফোন চার হাজার টাকা দিয়ে কিনছে কেনে এবং এটা সারাতে পাঁচশো টাকা খরচ করে। যদি যদি সে মোবাইলটা পাঁচ হাজার টাকা দামেও বিক্রি করে তবে তার লাভের হার কত? টোটাল কস্টিং দেখো কত গেছে, এখানে দেখো আগে ছিল চার হাজার দিয়ে কিনেছিল আর পাঁচশো টাকা দিয়ে ছাড়িয়েছে, মানে টোটালটাই হবে কি আর নেই কস্টিং প্রাইস, মানে চার হাজার পাঁচশো টাকা আর কিন্তু খরচ হয়েছে। সে বিক্রি করছে কত এখানে পাঁচ হাজার টাকায় বিক্রি করছে, তাহলে তার লাভ হচ্ছে কত এখান থেকে না পাঁচশো টাকা হচ্ছে লাভ। পাঁচশো টাকা লাভ হচ্ছে কতর মধ্যে, সাড়ে চার হাজার টাকার মধ্যে, ঠিক আছে। তাহলে একশোর মধ্যে কত হবে, পাঁচশো দিয়ে কালো পাচ্ছি এখান থেকে নয়, একশো বাই নয় মানে দেখো এগারো পূর্ণ একের মানে ওয়ান, এগারো পয়েন্ট এক এক পার্সেন্ট। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পি একটা কাজ চৌদ্দ দিনে করতে পারে, চার দিনে পি মোট কাজের কত অংশ সম্পন্ন করে? তাহলে পি একদিনে করে কতটা না একের চোদ্দো অংশ, ঠিক আছে। তাহলে চার দিনে করে কতটা, চার দিনে করে হচ্ছে চারের চোদ্দো, কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা দুয়ের সাত অংশ, দুয়ের সাত অংশ কাজকে না পি সম্পন্ন করে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, লাভে বিক্রি করতে হলে বিক্রেতা বিক্রেতা সর্বোচ্চ কত শতাংশ ছাড় দিতে পারে? দেখো ধরলাম তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে, ধার্য মূল্য কত এখানে না একশো পঁচিশ, ঠিক আছে। এখন দেখো বলছে যে কত সর্বোচ্চ কত শতাংশ ছাড় দিতে হবে যাতে কারো কোনো ক্ষতি ফতি না হয়, লাভ বা ক্ষতি কিছু না হয়। সেক্ষেত্রে দেখো একশো পঁচিশ থেকে কমিয়ে সে ম্যাক্সিমাম একশো টাকাতেই বিক্রি করতে পারে, মানে যে দামে সে কিনেছিল সেই দামেতেই বিক্রি করতে পারে, এর থেকে কমলে তার তো ক্ষতি হবে, তাই না? ক্ষতি হবে না, লাভও হবে না। সে বলছে সর্বোচ্চ কত শতাংশ ছাড় দিতে হবে, তার মানেই হচ্ছে এই এমবিটাকে কমিয়ে কিন্তু আমাকে সিপিতে আনতে হবে, তার মানে আমি এখান থেকে পঁচিশ কমাতে পারি, অর্থাৎ পঁচিশ টাকা ছাড় দিতে হবে আমাকে একশো পঁচিশের ওপর। সেক্ষেত্রে আমাদের একশোর ওপর দিচ্ছি আমি কত না পঁচিশ থেকে আর পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, মানে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কোনো রকমের লাভ বা ক্ষতি এখানে হবে না, এখানে ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ আছে, এখানে লাভে বিক্রি না, এটা লাভ বা ক্ষতি কোনো কোনো কিছুই হবে না, সেক্ষেত্রে তাকে সর্বোচ্চ কত শতাংশ ছাড় দিয়ে এটা বিক্রি করতে হবে, তাহলে একমাত্র কিন্তু এখানে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে রিয়া পঁচিশ পার্সেন্ট লাভে একটা ল্যাপটপ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করে, যদি সে থার্টি পার্সেন্ট লাভ করতে চাইতো তবে সে কত দামে বিক্রি করতো?
দেখো এইটা হচ্ছে তার এসপি, কত এটা পঁয়ত্রিশ হাজার, তার সিপিটা কত এখান থেকে দেখো, কেননা সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করেছে এটা, তাই না? সিপিটা কত হবে পঁয়ত্রিশ হাজারের ওপর এখান থেকে পাচ্ছি আমি একশো বাই হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ দিকে আলো পাচ্ছি আমরা চার, পঁচিশ দিকে আলো পাচ্ছি এখান থেকে পাঁচ, পাঁচ দিকে আলো পাচ্ছি আমরা এখানে সাত, অর্থাৎ আঠাশ হাজার টাকা কিন্তু ল্যাপটপটার কেনা দাম। এখন যদি সে থার্টি পার্সেন্ট লাভ করতে চাইতো সেক্ষেত্রে তার নতুন এসপিটা কত হতো না আঠাশ হাজারের ওপর আমরা এখান থেকে একশো তিরিশ বাই একশো চাপাচ্ছি, শূন্য শূন্য এখান থেকে কাটে, পরপর দুটো শূন্য এখানে বসে গেল, আট তেরো একশো চারের চার, হাতে রয়েছে দশ, তেরো তেরো দুগুণে ছাব্বিশ, আর দশে পাচ্ছি এখান থেকে আমরা ছত্রিশ, three six four double zero বা ছত্রিশ হাজার চারশো টাকা এটা বিক্রি করতে হতো। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এক নির্দিষ্ট রাশি থেকে টেন পার্সেন্ট বাদ দেওয়ার পর এবং তারপর বাকি থাকা অবশিষ্ট থেকে সেভেন্টি পার্সেন্ট বাদ দেওয়ার পর এগারোশো অষ্টআশি পড়ে থাকে, তা রাশিটা কত? ধরলাম রাশিটা হচ্ছে এখান থেকে একশো, ঠিক আছে, সেখান থেকে টেন পার্সেন্ট বাদ দিচ্ছি মানে পড়ে আছে কত এখান থেকে নব্বই। এখন বাকি থাকা থেকে আবার আমি সেভেন্টি পার্সেন্ট বাদ দিচ্ছি মানে নব্বই থেকে বাদ যাচ্ছে কত আমার এখান থেকে নব্বইয়ের ওপর সেভেন্টি পার্সেন্ট, তার মানে এখান থেকে আমার দেখো তেষট্টি বাদ যাচ্ছে। তাই নব্বই থেকে তেষট্টি বাদ দেওয়ার পর কত পড়ে থাকে এখান থেকে পড়ে থাকে কত না সাত সত্তর আর কুড়ি, মানে টোয়েন্টি সেভেন পড়ে থাকছে। এখন এই টোয়েন্টি সেভেনের মানটা কত এখান থেকে না এগারোশো অষ্টআশি, তাহলে একের মানটা কত আর এখান থেকে আমাদের একশোর মানটা কত হবে এগারোশো অষ্টআশি বাই হচ্ছে টোয়েন্টি সেভেন। দেখো চার সাতাশে কত হয় এখান থেকে না একশো আট হয়, চার সাতাশে হচ্ছে এখান থেকে একশো আট, বিয়োগ করলে আমি পাচ্ছি আবার দেখো চার, মানে এখানে পাচ্ছি আমি একের মানটা কত না চার চার পাচ্ছি আমরা এখান থেকে, একশো মানটা কত হবে এখান থেকে চার চার দুটো শূন্য, মানে চার হাজার চারশো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো ট্রেন আছে বলছে একটা তিনশো নব্বই মিটার একটা হচ্ছে দুশো পঞ্চাশ মিটার দীর্ঘ, সমান্তরাল ট্র্যাকে বিপরীত দিকে দৌড়াচ্ছে আটাত্তর কিমি পার ঘন্টা এবং ছেষট্টি কিমি পার ঘন্টা বেগে, একে অপরকে অতিক্রম করবে কত সময় নেবে? তার রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে ডিস্টেন্স বাই হচ্ছে রিলেটিভ ভেলোসিটি। ডিস্টেন্স মানে এরা একে অপরের যে দৈর্ঘ্যের সমষ্টি আছে সেটাকে অতিক্রম করবে, মানে তিনশো নব্বই প্লাস টু ফিফটিকে অতিক্রম করবে। যেহেতু বিপরীত দিকে তাহলে কী হবে না বেগটা যোগ হয়ে যাবে, তাহলে আটাত্তর প্লাস হচ্ছে সিক্সটি সিক্স ইন্টু হচ্ছে পাঁচের আঠেরো দিয়ে গুণ করতে হবে আমাদের এখানে। আচ্ছা শূন্য নয় পাঁচ চোদ্দো চার, হাতে রয়েছে এক, তিন দিয়ে পাঁচ একে ছয়, সিক্স ফোর জিরো পাচ্ছি এখান থেকে আমরা। আর এখানে পাচ্ছি আমি কত না আট, আটে ছয় চোদ্দো চার, হাতে রয়েছে এক, তেরো একে হচ্ছে চোদ্দো, একশো চুয়াল্লিশ ইন্টু পাঁচের আঠেরো, আঠেরো দিয়ে কাটা দেখো পাচ্ছি আমরা এখান থেকে আটই পাচ্ছি, তাহলে সিক্স ফোর জিরো বাই হচ্ছে এখানে ফোর জিরো, কত পাচ্ছি আমি এখান থেকে না সিক্সটিন সেকেন্ড, ষোলো সেকেন্ড সময় লাগবে একে অপরকে অতিক্রম করতে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, four x x plus four এক্স প্লাস ফোর আর হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ানের বলছে চতুর্থ সমাধি নির্ণয় করো, যেখানে এক্স এর মানটা হচ্ছে দুই, এক্স এর মান দুই মানে এটা হয়ে গেল আমাদের আট, এটা হয়ে গেল আমাদের ছয়, এখানে হয়ে গেল কত না ছয় মাইনাস এক মানে পাঁচ, তাহলে আট ছয় পাঁচের চতুর্থ সমাধি নির্ণয় করতে হবে, তাহলে আট বাই ছয় সমান সমান পাঁচ বাই হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি এইট এক্স এর মানটা পাচ্ছি এখানে আমি থার্টি, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখানে আমি তিরিশ বাই আট, দেখো দুই দিকে কাটা পাচ্ছি এখানে আমরা পনেরো বাই হচ্ছে চার, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি পনেরো বাই চার, মানে অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্য কত না নয় হাজার ছশো টাকা, বিক্রয় মূল্য কত এখান থেকে ছ হাজার তিনশো ছত্রিশ টাকা, ছাড়ের শতাংশ কত ন হাজার ছশো থেকে সিক্স থ্রি থ্রি সিক্সটা বিয়োগ করে দাও, এখান থেকে পাচ্ছি আমি সিক্সটি ফোর পাচ্ছি, এখান থেকে পাচ্ছি সিক্সটি ফোর মানে three two three two six four, এখানে আমাদের কত হচ্ছে না ছাড় হচ্ছে থ্রি টু সিক্স ফোর হচ্ছে আমার ছাড় কতর ওপর এখান থেকে ন হাজার ছশোর ওপর। সেক্ষেত্রে দেখো একশোর ওপর কত হবে না বত্রিশ দিয়ে কাটা পাচ্ছি আমরা বত্রিশ থেকে বত্রিশ শূন্য, বত্রিশ দুগুণে চৌষট্টি, এখানে পাচ্ছি আমি কত না তিনশো, এটা দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে তিন, তাহলে একশো দুই বাই তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা thirty four percent, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, আঠাশটা সংখ্যার গড় কত না একশো দশ, যদি আমরা একটা সংখ্যা বিকে প্রত্যেক সংখ্যার সাথে যোগ করি তাহলে গড় হয় কত না একশো আঠাশ, তাহলে বির মান কত? তো যেমন বলেছে যেমন যোগ করে দাও, দেখো একশো দশ এখানে রয়েছে, তার সাথে আমি এখানে বি যোগ করছি, গড়টা কত হচ্ছে এখান থেকে একশো আঠাশ হচ্ছে, তাহলে বির মান কত হলো এখান থেকে না একশো আঠাশ থেকে একশো দশ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো, তাহলে এটাই আমাদের বির মান। যখনই বলবে কারোর সাথে বলছে যোগ করা হোক বা গুণ করা হোক, আমরা কি করবো না সেই গড়ের সাথে ডাইরেক্ট আমি এফেক্টটা করে দেবো, যোগ হোক বিয়োগ হোক গুণ হোক সরাসরি সেই গড়ের সাথে আমি কাজটা করে দেবো। নেক্সট চলো, তো বলছে এখানে দেখো পনেরো সেমি ব্যাসার্ধের একটা নিরেট ধাতব গোলককে গলানো হয় এবং পনেরো সেমি ভূমি ব্যাসের একটা শঙ্কুর রূপ দেওয়া হয়, শঙ্কুর উচ্চতা কত? তার মানে কী হবে না ধাতব গোলকের আয়তন যা শঙ্কুর আয়তন তাই হবে, সেম হবে। তো সেক্ষেত্রে চারের তিন পাই আর কিউব মানে দেখো পনেরো ইন্টু পনেরো ইন্টু হচ্ছে পনেরো, এটা হচ্ছে গোলকের আয়তন, সমান সমান শঙ্কুর আয়তন কী হবে এখান থেকে one third pi R square কী হবে দেখো আর স্কোয়ার মানে এইটা হচ্ছে তোমার টু আর, তাহলে এখানে ব্যাসার্ধ কত হবে না পনেরো বাই দুই ইন্টু পনেরো বাই দুই ইন্টু হচ্ছে এখানে এইচ, ঠিক আছে। এখন দেখো এই পনেরো এই পনেরো এখান থেকে কাটে, এই তিন এই তিন এখান থেকে কাটে, তাহলে এইচের মানটা পাচ্ছি আমি এখান থেকে কত দেখো, আচ্ছা এখানে দেখো চার রয়েছে, এখানে রয়েছে একটা পনেরো, মানে ষাট রয়েছে, ষাট, আর এখান থেকে দেখো রয়েছে কত না চার, ষাট ইন্টু চার মানে পাচ্ছি এখান থেকে আমি টু ফর্টি সেন্টিমিটার, অর্থাৎ অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি বার্ষিক থার্টি পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে পনেরো হাজার টাকা ধার করে, যদি সুদের পর্বটা ছ মাস অন্তর হতো তবে এক বছর পর কত টাকা শোধ করতে হতো? থার্টি পার্সেন্ট মানে কি না তিরিশ বাই একশো বা তিন বাই আমি বলতে পারি এখান থেকে আচ্ছা দশ, আচ্ছা এটা করলে তো হবে না আমাদের, এখানে বলেছি কিনা ছ মাস অন্তর, তার মানে থার্টি পার্সেন্টটা আবার দু ভাগে ভাগ হয়ে যাবে, মানে ফিফটিন পার্সেন্ট করে হয়ে যাবে এটা, ঠিক আছে। তাহলে ফিফটিন পার্সেন্ট মানে কী বোঝায় না পনেরো বাই হচ্ছে একশো, পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে তিন বাই কুড়ি, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় কুড়ি, তার উপর তিন টাকা সুদ হয়ে অ্যামাউন্ট কত হবে আমার এখান থেকে তেইশ। এখন ছ মাস ছ মাস করে দুবার হবে এক এক বছরের স্ল্যাব, তার মানে এখানে আমাদের মাথায় হয়ে যাচ্ছে স্কোয়ার। তাহলে দু কুড়ি স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা চারশো, তেইশ স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো উনত্রিশ পাচ্ছি। এখন দেখো চারশোর মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না পনেরো হাজার, সেক্ষেত্রে পাঁচশো উনত্রিশের মানটা কত হবে? তাহলে একশো পঞ্চাশ বাই হচ্ছে চার ইন্টু হচ্ছে পাঁচশো উনত্রিশ, দুই দিয়ে কাটলে, আচ্ছা এই কাটাকুটি করে লাভ নেই, বরঞ্চ আমি গুণটা করে দেবো, সুবিধা হবে আমাদের এখান থেকে। পাঁচশো উনত্রিশ ইন্টু হচ্ছে পনেরো, ন পনেরো একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে রয়েছে তেরো, পনেরো দুগুণে তিরিশ, আর তেরোতে পাচ্ছি আমি ফর্টি থ্রি থ্রি, হাতে রয়েছে চার, পাঁচ পনেরো পঁচাত্তর, আর চারে হচ্ছে উনআশি, seven nine three five zero by হচ্ছে চার, ঠিক আছে। চার দিয়ে কাটছি আমি, দেখো চার একে চার যাচ্ছে এখানে চার উনিশ অঙ্ক ছিয়াত্তর যাবে, দেখো উনিশ আসছে মানে বুঝতেই পারছো কোনটা হবে, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর কি করা দরকার আছে একবার দেখো নিতে পারো। দেখো চার উনিশ ছিয়াত্তর হচ্ছে এখান থেকে, ছিয়াত্তর মানে তিন তিন, চার আষ্টে বত্রিশ মানে এক, তিন চারে বারো, চার সাতে আঠাশ, দেখো প্রায় প্রায় মিলে যাচ্ছে, মানে উনিশ হাজার আটশো সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, তিনটে আয়তকার মাঠ যাদের ক্ষেত্রফল কত না সত্তর বর্গমিটার, চুরাশি বর্গমিটার এবং একশো বারো বর্গমিটার, তাদেরকে সদৃশ আয়তকার ফুলের বেডে ভাগ করা হয়। তাহলে প্রতিটা দৈর্ঘ্য যদি সেভেন মিটার হয় সেক্ষেত্রে প্রতিটা ফুলের বেডের প্রস্থ কত? দেখো ফুল বেডের প্রস্থ দেখো এখানে তিনটে মাঠ রয়েছে, এখানে প্রত্যেকের বলেছে কত ক্ষেত্রফল না এটা সত্তর বলেছে, এটা বলেছে এইট্টি ফোর, এটা বলছে কত না একশো বারো। এখন বলছে দেখো লেন্থ বলে দিয়ে কত না সাত মিটার করে, মানে সাত ইন্টু দশ, এখানে দেখো সাত ইন্টু বারো, এখানে দেখো সাত ইন্টু ষোলো, সাতটা দেখো প্রত্যেকের মধ্যে কমন আছে, তার মানে প্রস্থটা যেটা হবে সেটাও নিশ্চয়ই সবার মধ্যে কমন থাকবে। তাহলে দশ বারো আর ষোলোর মধ্যে কমন কী আছে না দুই আছে কমন। দেখো দশ মানে কি না দুই ইন্টু পাঁচ, বারো মানে কি না দুই ইন্টু দুই ইন্টু তিন, আর ষোলো মানে কি এখানে চারটে দুই, তাহলে একমাত্র কমন আছে কি না দুইটা আছে, তাহলে দুইটাই হচ্ছে এখানে আমাদের প্রস্থ। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। প্রতিটা ফুল বেডের প্রস্থ কত হবে এখান থেকে দু মিটার হবে। আশা করি বোঝা গেছে। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাস করা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, শেয়ার করো, হাসি করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।